সবচেয়ে যৌক্তিক সংস্কার যে একজন দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এইটার ক্ষেত্রেও বিএনপি আসলে বাধা হয়ে দাঁড়াইতেছে। এই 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 যে মানে মানে বিএনপির অবস্থান, আপনাদের অবস্থানের কারণ কি? আসলে দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হলে কি লস? সেলিম ভাই আপনি বলেন তো, আপনি কেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবেন?
আচ্ছা, আমি প্রথমেই যে কথাটা বলতে চাই সেটা হলো যে আসলে তো আমাদের অসংখ্য বন্ধু বান্ধব, আমি তো সাংবাদিক মহলে খুবই আমার যোগাযোগ আছে এবং এবং আপনার প্রায় হেড অফ নিউজ বলেন অথবা মানে প্রধান বার্তা সম্পাদক এদের সাথে কথা হয় অথবা অনেক সংবাদপত্রের প্রকাশক মালিকের সাথে কথা হয়।
রাইট রাইট হুম
তো তারা আসলে যে মানে ভয়ে এখন অনেক কিছু লিখতে পারছেন না, তারা অনেক কিছুই জানেন কিন্তু তারা ভয় লিখছেন না। প্রথম আলোর মতো পত্রিকায় যখন সংবাদ পরিবর্তন হয়ে যায়, কারণ দশ মিনিটের নোটিশে প্রথম আলোকে একদম মাটিতে মিশিয়ে দেওয়ার মতো ক্ষমতা এখন ওনারা রাখেন, যে কারণে কোনো পত্রিকা এবং কোনো টিভিতেই ওনাদের কোনো সংবাদ আসে না। কিন্তু আমরা অনেক কিছু জানি, সাংবাদিকরা অনেক কিছু জানে, এটা হলো একটা কথা।
না সেলিম ভাই, আমি আপনার সাথে সেলিম ভাই আমি আপনার সাথে কিভাবে একমত হই?
দ্বিতীয়,
আপনি কি মনে করেন আপনারা যখন ক্ষমতায় ছিলেন, বিএনপি যখন ক্ষমতা ছিল, আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল, তাদের থেকে অনেক বেশি পাওয়ারফুল ncp? তাদেরকে মাটির সঙ্গে ধুলার সঙ্গে মিশায় দিবে?
না, ওরা তো ইতিমধ্যে মানে তারা বিভিন্নভাবে বিভিন্ন
বাংলাদেশের ইতিহাসে কোন দিন বাংলাদেশের ইতিহাসে কোন দিন একটু থ্রেট ছিল না সংবাদ মাধ্যমের প্রতি?
না বাংলাদেশের বিভিন্ন ভবন অথবা বিভিন্ন কার্ডে মানে বা বাড়িঘর ধর মাটির সাথে মিশিয়ে দিয়ে তারা এক ধরনের যে মব জাস্টিস সৃষ্টি করেছে, এটা কিন্তু একটা ভীত সন্ত্রস্ত করে রেখেছে সংবাদপত্র সহ অনেকগুলো প্রতিষ্ঠানকে, সরকারি বলেন আর বেসরকারি প্রতিষ্ঠান বলেন, এগুলো তাদের আতঙ্কে অত্যন্ত আতঙ্কিত। এটা আমি একদম নিঃসন্দেহে বলতে পারি, তাদের আতঙ্কে অত্যন্ত আতঙ্কিত। এখন তাদের ক্ষমতা কতটুকু আছে নাই সেটা বড় কথা নয়, বড় কথা হলো যে মানে তারা একটা আতঙ্ক সৃষ্টি করতে পেরেছে যে তাদের বিরুদ্ধাচরণ করলে তারা তাকে মাটিতে মিশিয়ে দিতে পারে।
সেলিমা, আমি আপনার একটা কথা বলি, প্রথম আলোর কাছে যদি এই তথ্য হান্ড্রেড পার্সেন্ট থাকতো যে হাসনাতের বিলাসী জীবন নিয়ে কথা হয়েছে, প্রথম আলো এই স্টোরি তুলতো না। আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। প্রথম আলো দুর্বল হইতে পারে, প্রথম আলো এখন এত দুর্বল না সেলিম ভাই, এবং প্রথম আলোর হাত দেওয়া প্রথম আলোর হাত দেওয়া এত সহজও না।
না প্রথম
আমি চাইও না প্রথম আলোকে হাত দেওয়া হোক, ওরা যতই গলাবাজি করুক, হুমকি ধামকি দেখ, আমি জানি তো, মানে এইটা যদি প্রথম আলো যদি নিউজটা ঠিক হইতো, প্রথম আলোটা তুলতো না, যত হুমকি দেখ
না জি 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 না না ঠিক ঠিক আছে, তারপরেও মানে তারা আহ স্বস্তি বোধ করে নাই বলেই তারা আসলে এটা নিউজটা মানে প্রচার করতে বাধ্য হয়েছে।
না। নিউজটা নিউজটার সত্যতা নিয়ে নিউজটার সত্যতা নিয়েও আমার আমার সন্দেহ আছে ভাই।
হ্যাঁ, সত্য, হাসানাত হাসানাতের সত্য মানে বিলাসী জীবন নিয়ে আমাদেরও কিছুটা কথা আছে, কারণ তাকে এক পোশাকেই দেখি এবং তাকে অন্যদের চাইতে আমরা আলাদাভাবেই দেখতে চাই এবং আমরা সেভাবেই তাকে দেখবো বলে আশা করছি আর কি।
না, ও আবার ইন্টারেস্টিং, ও আবার ইন্টারেস্টিং, ও আমার হোসেন এসে বলে গেছেন উনি আর কি, ও বলাটা ঠিক হচ্ছে না, উনি আমার হোসেন এসে বলে গেছে আপনার মতো এক হাজার খালেদ মহিউদ্দিন আছে যারা আমার গাড়ি দেয়।
আর ইতিমধ্যে জি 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 না, ওইটা ওটা বিশাল ব্যাপার, এটা বিশাল ব্যাপার আর এটা এটা বাংলাদেশের যে অপরাজনীতি এবং অপসংস্কৃতিতে তারাও যে অভ্যস্ত হয়ে গেছে, এক হাজার লোক যে তাদেরকে গাড়ি দিলে তারা গাড়িতে চড়বে, এই জিনিসটা প্রমাণ হয়ে যাওয়ার কারণে গাড়িটা দেয়।
আমি মনে মনে বলি যে
তাদেরকে একজনের গাড়ি দেওয়ার পরে যদি সে গাড়িটা ফেরত দিয়ে দিত যে না আমি এই গাড়িতে চড়বো না, তাহলে আর দ্বিতীয় ব্যক্তি তাদেরকে গাড়ি দেওয়ার ব্যাপারে আপনার সাহস পেত না এবং আমরা একটা নতুন দিশার সন্ধান পেতাম, নতুন বন্দোবস্তের দিকে আমরা ধাবিত হতাম। যাক, এখন যে সংস্কারের কথাটা বলছেন, সংস্কারের ব্যাপারে তো আমরা সংস্কার চাই।
হুম
আপনার বিএনপি দুই হাজার আজকে থেকে আরো দুই আড়াই বছর আগে সাতাইশ দফা সংস্কারের দাবি তারা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে পেশ করেছে। পরবর্তীকালে আমাদের প্রায় চল্লিশটি রাজনৈতিক দলের সাথে একাধিকবার বৈঠক করে আমরা একত্রিশ দফার একটা সংস্কার প্রস্তাব আমরা উত্থাপন করেছি। সেখানে বলা হয়েছে যে এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না।
হুম
কিন্তু যেমন আমাদের বিভিন্ন ব্যবসায়িক যে সমিতিগুলো আছে,
না, একত্রিশ দফার মধ্যে আসে, একত্রিশ দফার মধ্যে আসে একাধারে পর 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 পর
না একাধারে পরপর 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 দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন না।
হ্যাঁ,
বাংলাদেশের বিভিন্ন মানে সামাজিক ক্লাব এবং বিভিন্ন মানে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোতে আছে পরপর দুইবার বা তিনবারের বেশি কেউ ইসি মেম্বার হতে পারবেন না, পরপর দুইবারে বা তিনবারের বেশি কেউ আপনারা প্রেসিডেন্ট হতে পারবেন না।
হুম,
যদি পরপর দুইবারের বেশি হতে পারেন, পর পাঁচ বছর পরে বা চার বছর পরে আবার হতে পারবেন, এই ধরনের একটা নিয়ম আছে। আর বাংলাদেশে পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, এটা এমন কি সংস্কার? এটা করলে মানে জাতির এটা
এটা বিরাট বড় সংস্কার ভাই। আমি আপনাকে বলি, আমি আমার আপনাকে বলি এটা অনেক বড় সংস্কার। এইটা যদি সংস্কার না হয়, আমরা দেখতে পাচ্ছিলাম যে শেখ হাসিনা সম্পর্কে বলা হয় যে তার বিকল্প কি, যদি সংবিধানে এটা থাকা, এবং বিকল্প বিকল্প কি বলতে বলতে কিন্তু তিনটা খারাপ ইলেকশন করা হয়েছে, একটা ফেসিবাদী একটা রাজনীতির একটা সূচনা করা হয়েছে। আমি বা এটা আপনি আপনি আমাকে বলেন, দুইবারে বেশি প্রধানমন্ত্রী থাকার পরে উনি অবসরে চলে যাবেন বা উনি পার্টিকে নেতৃত্ব দিবেন, উনি দেশের জন্য আলাদা করে কাজ করবেন, বাংলাদেশের সবচেয়ে বড় দূত হবেন, উনার তো অনেক কাজ, উনি আরো কেন?
না, আমার ব্যক্তি আমার ব্যক্তিগতভাবে পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, এটার প্রতি সম্পূর্ণ সমর্থন আছে। এমনকি আমি বারবার বলি যে পরপর দুইবারের বেশি বা মোট দুইবারের বেশি সংসদ সদস্য হতে পারবেন না, এটার প্রতি আমার সমর্থন আছে। কারণ আমরা একজন দেখি যে সাতবার আটবার ছয়বার করে সংসদ সদস্য হন, হওয়ার পরে তারপরে তিনি তার ছেলের হাতে আপনার সেই নবুয়ত প্রদান করেন, অথবা তার মেয়ের হাতে করেন, অথবা মেয়ের জামাইয়ের কাছে করেন।
হুম হুম
এই যে পারিবারিকভাবে তারা কোনো কর্মীদেরকে উঠতে দেন না, আমি এটার বিরুদ্ধে।
হুম
এছাড়া আপনি যদি আমাদের পাশের দেশে দেখেন, জ্যোতি বসু পাঁচ কি ছয়বারের মতো মুখ্যমন্ত্রী হয়েছিলেন, প্রায় ছয়বারের মতো।
হুম
মমতা ব্যানার্জি ইতিমধ্যে মনে হয় চারবারের মতো মুখ্যমন্ত্রী হয়েছেন। ভারতের বিভিন্ন প্রদেশে তিন চারবার পর্যন্ত মুখ্যমন্ত্রী হতে পারছেন।
হুম আমরা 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 বাংলাদেশেও প্রবেশ করবো তো, প্রদেশের মধ্যে মুখ্যমন্ত্রী আপনিও হয়েন তিন চারবার, কিন্তু প্রধানমন্ত্রী পদটা, হেড অফ স্টেটের পদটা দুইবারে রাখেন সেলিম ভাই,
তো সুতরাং বা আপনার নরেন্দ্র মোদী মনে হয় যে তিনবার হচ্ছেন না, না, এখানে বাংলাদেশে যে না, এটা দুইবার আমরা আমরা আমাদের কাছে যে প্রস্তাবটা এসেছে, আমরা আমরা দুইবারের জন্য আমরা পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী চাইবো না, এটা যখন আমাদের সাথে আলোচনা করবে আমরা এটার পক্ষে একমত থাকবো এবং অধিকাংশ রাজনৈতিক দলই এটার প্রতি একমত থাকবে।
এটা ভালো, আপনাদের জন্য ভালো। হুম
এটা কিন্তু খুব যে মৌলিক সংস্কার, আমি এটাকে মৌলিক সংস্কার মনে করি না। পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকা উচিত নয়, এটা আমি মনে করি, এটা আমি বিশ্বাস করি এবং এটা আমি ধারণ করি।
কোন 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 সংস্কারটা কোন সংস্কারটা নিয়ে আপনার কাছে মনে হয় যে মৌলিক সংস্কার এবং এইটা করা উচিতই না, এটা নামই এখন আনা উচিত না? মানে আমরা তো প্রতিদিনই বিভিন্ন জায়গায় দেখতেছি, আপনি একটু বিশ্লেষণ করে বলবেন যে এই সংস্কারগুলির মধ্যে কোনটা আপনার সবচেয়ে চোখে পড়তেছে যে না এটা একদম হওয়াই যাবে না? আমার তো বারবার মনে হচ্ছে দুইবার একাধারে প্রধানমন্ত্রী, দুইবার পরপর প্রধানমন্ত্রীটাই বেশি আলোচনায় আমার চোখের মধ্যে লাগতেছে, আর বাকি তো সবাই একই আছে।
এটা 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 আলোচনার মধ্যে রাখতেছে, কিন্তু সংস্কার যে সংস্কার কমিশনগুলো যে কি সংস্কার করতে চাচ্ছেন এবং কি সংস্কার তারা এই আট মাস যাবত তাদের মন্ত্রণালয়ের মৌলিক কোনো সংস্কার করতে পেরেছেন কিনা বা গৌণ কোনো সংস্কার করতে পেরেছেন কিনা, এটার কোনো উদাহরণ আমাদের সামনের মধ্যে নেই।
হুম আপনারা আপনাদেরকে আপনারা রাজি হইলেই না করবে, আপনারা করতে পারতেছেন কিনা এটা কেন করতেছেন এই সরকারে?
এই
আপনারা রাজি হইলে কালকে করে ফেলবে, সাইন করে ফেলবে, সংস্কার করতে তো একটা চিঠি।
না, দেখুন, আমি বলি স্থানীয় সরকার যে সংস্কারের মানে যে বর্ণনা দিয়েছেন সেটা আমরা উনিশশো পঁয়ষট্টি সালে বিডি মেম্বার মানে মানে বিডি মেম্বার বা মৌলিক গণতন্ত্রের মেম্বার আমরা পেয়েছি যে মেম্বাররা চেয়ারম্যান নির্বাচন করবে।
হুম হুম
আজকে আজকে মানে স্বাধীনতার পর থেকে আমরা চুয়ান্ন বছর যাবৎ আমরা সরাসরি মেয়র ভোট দিই এবং কাউন্সিলর ভোট দিই।
হুম
আজকে মেয়রের পরিবর্তে যদি শুধু কাউন্সিলররা মেয়রের ভোট দেয়, তাহলে সেখানে কি পরিমাণ কালো টাকার মানে খেলা হবে আপনি চিন্তা করতে পারছেন? একটা ইউনিয়ন পরিষদের মেম্বার নির্বাচিত হবে, সেই ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান নির্বাচিত করবে, এটা কি মৌলিক সংস্কার?
ওকে ওকে আমার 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 মনে হয় যে
এটা তো কোনো মৌলিক সংস্কারের মধ্যে পড়ে না। তারপরে সংসদের সংসদের মেয়াদ চার বছর করা, এটা কোনো সংস্কারের মধ্যে পড়ে না। তারপরে আপনার ভোটারের বয়স এক বছর কমাতে হবে, প্রার্থীর বয়স দুই বছর কমাতে হবে, এই সংস্কারগুলোই তো আমরা চোখের সামনে দেখছি। এর বাইরে কোনো সংস্কার আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। এছাড়া আমি আপনাকে বলি, এই যে আট মাস পর্যন্ত যেসব মন্ত্রণালয়গুলো আছে, এই মন্ত্রণালয়গুলো তাদের মন্ত্রণালয়কে গতিশীল করার জন্য যে সংস্কারগুলো করা দরকার, সেই সংস্কারগুলো এখনো হয়নি। এখনো আমরা যদি ঢাকা এয়ারপোর্টে আসি, আমাদের একটা লাগেজ পেতে দুই ঘন্টা, আগে দুই ঘন্টা লাগতো, এখনো দুই ঘন্টা লাগে। তো কোনো পরিবর্তন কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি না। আপনার আইনের যে আপনার পাহাড় জমে আছে, মামলার পাহাড়, এই আসিফ জি
না সেলিম ভাই, সেলিম ভাই আপনি আপনি আমার মনে হয় যে বেশ কিছু মানে আশার কথা বলছেন যেগুলি আসলে করতে হলে আমাদের ইফিসিয়েন্সি একটু বাড়তে হবে। এটার সাথে কি আসলে সংস্কারের কোনো যোগ আছে? মানে ঢাকা এয়ারপোর্টে যে আপনি লাগেজ পাইতে দুই ঘন্টা দেরি হইতেছে, এটাতে মানে প্রফেসর মোহাম্মদ ইউনূসের অনেক বেশি কিছু করার আছে?
না, এটা না এটা প্রফেসর মোহাম্মদ ইউনূসের না। আমরা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে নিঃশর্তভাবে সমর্থন করেছি এবং আমরা প্রফেসর ইউনূসকে সেই সময় আমাদের প্রফেসর ইউনূস ছাড়া আর কোনো বিকল্প ছিল না। কিন্তু উনি যে উপদেষ্টা মন্ডলী গঠন করেছেন সেটা দেখে আমরা প্রচন্ড হতাশ হয়েছি, আমরা খুবই আশ্চর্য হয়েছি। এই উপদেষ্টা মন্ডলীর দ্বারা বর্তমান একটা মানে এই ভয়ানক পরিস্থিতিতে বাংলাদেশে সামাল দেওয়া সম্ভব নয়। শতকরা নব্বই জন উপদেষ্টাই একটা অবসর জীবন যাপন করতো, তারা দিনে অথবা রাত্রে ঘুমে কোনো ঘুমেই তারা কল্পনা করে নেই যে তারা বাংলাদেশের উপদেষ্টা হবে। সুতরাং তাদের থেকে আমরা ভালো কিছু আশা করতে পারি না।
সেলিম ভাই, সেলিম ভাই, সেলিম ভাই,
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে যতবার আমাদের দেখা হয়েছে, যতবার আমরা বক্তব্য রাখার সুযোগ পেয়েছি, ততবার বলেছি আপনারা উপদেষ্টা মণ্ডলীর পরিধি বৃদ্ধি করেন এবং যারা উপদেষ্টা মণ্ডলী যথাযথ সার্ভ করতে পারছেন না তাদেরকে দয়া করে বাদ দেন।
হ্যাঁ
কিন্তু তিনি আমাদের এই কথাগুলো একেবারেই কানে নেন নাই।
সেলিম ভাই, সেলিম ভাই, প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব কি ঠিক আছে? Is he okay?
জি, উনি উনি একজন মানে সুইট টকার, উনি ভালো বক্তব্য রাখেন বিশ্বব্যাপী।
ডক্টর সালেহউদ্দিন আহমেদ কি ঠিক আছে? ডক্টর সালেহউদ্দিন আহমেদ কি ঠিক আছে?
আমি যদি আপনাকে সত্যি অর্থে বলি যে ডক্টর সালাউদ্দিন আহমেদ অর্থমন্ত্রী হিসাবে উনি যে আর্থিকভাবে যে মহা কেলেঙ্কারি ছিল, কাজের বুয়ার নামে আড়াইশো কোটি টাকা লোন, চটপটিওয়ালার নামে তিনশো কোটি টাকা লোন, এবং ব্যাংকের মালিকরা যেভাবে ব্যাংককে শোষণ করে আপনার লোনগুলো নিয়ে যেত, সেটার একটা শৃঙ্খলা উনি আনতে পেরেছেন।
হ্যাঁ, হ্যাঁ, হুম, ওকে।
ব্যাংকিং খাতে একটা শৃঙ্খলা আনতে পেরেছেন।
সো what what
এছাড়া যদি আপনি আমাকে বলেন, আমি আর কোনো মন্ত্রণালয়কে আমি কোনো নাম্বার দিতে রাজি নই।
আর কি চাইছিলেন আপনি? আর কি চাইছিলেন আপনি? বা আর কারে আপনি পাইছেন?
না না না
ডক্টর ওয়াহিদুদ্দিন, আমি আমি দুই চারজন সম্পর্কে জানতে চাই। ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ কি ঠিক আছে? ডক্টর আসিফ নজরুল কি ঠিক আছে? জনাব আদিলুর রহমান কি ঠিক আছে? সৈয়দা রেজওয়ানা হাসান? আমি তো দেখি বেশিরভাগ লোকই ঠিক আছে।
না না আমি আমি আসিফ নজরুল সাহেবকে বলেছিলাম যে দেখেন আমাদের এখানে দেওয়ানি মামলা বছরের পর বছর আপনার এই দেওয়ানি মামলাগুলা বিশ তিরিশ বছর পর্যন্ত শেষ হয় না।
জি, হ্যাঁ,
আপনি যখন ক্ষমতায় এসেছেন আপনি অন্তত একটা বাড়িক দিয়ে দেন যে দেওয়ানি মামলা যেগুলো পুরনো আছে, এই মামলা এত বছরের মামলা এতদিনের মধ্যে নিষ্পত্তি করতে হবে, অথবা মামলার জট কমানোর জন্য আপনারা বিচারপতিরা যেন একদম যথাসময়ে এজলাসে বসে এবং সর্বশেষ সময় পর্যন্ত এজলাস ত্যাগ করে আপনি আপনার এই যে মামলা নিষ্পত্তি গতিটা একটু বাড়িয়ে দেন। উনি বলছে আমি আমি করছি। তো আমি তো ওনার থেকেও কোনো মৌলিক কোনো কোনো দেখছি আমি কোনো কোনো স্বাস্থ্য, আমি দুই কয়েকদিন আগে আমি পঙ্গু হাসপাতালে গিয়েছি।
উনিশশো সেলিম
পঙ্গু হাসপাতাল যে এত নোংরা এবং এত এত একটা বাজে অবস্থা, তো স্বাস্থ্যমন্ত্রী তো মৌলিক ওনারা কোনো জায়গায় কিন্তু কোনো চেঞ্জ করতে পারছেন না।
চুরি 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 আটকাইছে মনে হয়, চুরির কাছে মনে হয়।
আজ
আর আমি একটু আপনাকে বলার জন্য একটু বলে রাখি যে উনিশশো নিরানব্বই সালে আমার আমার একটা প্রতিবেদন প্রথম আলোতে লিড স্টোরি হয়েছিল। সেখানের মধ্যে আমি বলতে মানে একটা যেটাকে বলে হচ্ছে যে সামারাইজ করছিলাম, আমরা যদি আজকে থেকে স্ক্যান্ডিনেভীয় দেশগুলির মতো ইফিসিয়েন্ট হয়ে উঠি তাহলে আমাদের চলমান মামলাগুলি যেগুলি জমে আছে সেগুলি শেষ করতে পঞ্চাশ বছর লাগবে।